এবার আমরা নজর রাখবো মাহেশের দিকে। সেখানেও সকাল থেকে মাহেশে শুরু হয়েছে পুজো পাঠ। সকাল থেকে সাজো সাজো রব। এবছর মাহেশে ছশো আঠাশতম রথ উৎসব। মাহেশে রথ উপলক্ষে লক্ষাধিক ভক্ত সমাগম। ভোগ নিবেদনের পর গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রাখা হবে মন্দিরের চাতালে। দেওয়া হবে খিচুড়ি, অন্ন, পায়েস।
এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
আপনারা কি এখানেই থাকেন?
এটা আমার মামা বাড়ি, আমি দেখতে এসেছি।
মামার বাড়ি। আচ্ছা, আপনি কি প্রতিবার আসেন?
মাঝে মধ্যে আসা হয়।
এবছর কেমন লাগছে?
এবছর তো এখনো যাইনি, তবে জগন্নাথের বাড়ি সবসময় ভালো লাগে।
অগণিত ভক্তদের ঢল নেমেছে। আমরা হিমশিম খেয়ে যাচ্ছি এই মাহেশে। এবছর আমরা আগে থেকেই জানতে পেরেছি যে রেকর্ড সংখ্যক ভিড় হবে অন্যান্য বছরের তুলনায়। আমাদের পুলিশ প্রশাসন হিমশিম খাচ্ছে, আমার সকল ভলেন্টিয়াররা হিমশিম খাচ্ছে এই অগণিত ভক্তদের যে ঢল নেমেছে সেটা সামলাতে। যত সময় বাড়বে তত ভক্তের ঢল আরো নামবে এবং মাহেশের এই পশ্চিমবঙ্গের এটাই তো বৃহত্তম এবং সর্ব প্রাচীনতম রথযাত্রা। আমাদের আটটার সময় প্রভু ভোগকে উনি বাইরে চাতালে উনি বেরিয়ে এসেছেন এবং দুপুর দুটোর সময় আমাদের দামোদর হবে। প্রথমে উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব, তারপরে উঠবে জগতের নাথ পরম পিতা জগন্নাথ দেব। আমরা সিংহাসনে ওনাকে রথের ওপর বসাবো, পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব। আমরা একে একে বাজু পরিয়ে দেবো, কান পাশা হাত পরিয়ে দেবো, ওনাকে রাজা সাজিয়ে নিয়ে যাব মাসির বাড়ি। বিকেল চারটের সময় আমরা রথ টান শুরু করব। এবার রথ টান শেষ হয়ে যাবার পর আমরা আবার মাসির বাড়ির যে রত্ন বেদি আছে সেই বেদির ওপর ওনাকে প্রতিষ্ঠান করাবো। এই নদিন ব্যাপী ওখানে পূজা অর্চনা চলবে। আবার আমাদের আগামী পনেরোই জুলাই পুনর্যাত্রা উৎসব আমরা মহাসমারোহে মাহেশে ছশো আঠাশতম বছর। নিরাপত্তার দিক থেকে আমরা সবাই সজাগ আছি। আমাদের সাথে পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সজাগ আছে, পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছে। আমার নিজস্ব ভলেন্টিয়াররা আছে, আমার সমস্ত সামনের ক্লাবের সমস্ত ভাইরা আছে, তারা যথেষ্টভাবে এই মাহেশে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।